এই তুলা গাছের আগায় আপনার কি সাইবুয়াই দিয়ে মাছ খাওয়াইছে।
সাইবয় দিয়া মানে
হ্যাঁ, এটা অনেক কিছু দেখাইছে। এটা দিয়ে এখন একদম আলী কদম লামা চলে যেতে পারে।
অনেক কিছু। আলী কদম যাইতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ, আমাদের আলমছ শরীফ হুজুরের একটা শার্ট বড় ভাই নিয়ে গেছিল, অনেক কিছু মনে মনে গোপন ভাবে নিয়ত করে যায়।
নির্মাণ করে দেয়।
এই মাজারটা কিন্তু শাহ উমরের মাজারের, মানে শাহ উমরের বাগিন এটা, এর মাজারটাই কিন্তু বড়।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
যেদিকে তাকাই পাহাড় আর সমতলে তামাক চাষ, আসলে তামাক চাষ হচ্ছে।
হ্যাঁ
তো এই রোডটা হইলো চকরিয়ার জিদ্দা বাজার দিয়ে লামা যাওয়ার পথে।
হ্যাঁ,
আমরা আসছি একজন আউলিয়ার মাজারের খোঁজে, আর মাজারের খুঁজতে খুঁজতে এই যে অপরূপ দৃশ্য দেখতেছি, আসলে মনটা ভরে গেছে আমার, যে একজন আউলিয়ার মাজার খুঁজতেছি, কিন্তু এখানে যে প্রাকৃতিক মনোরম পরিবেশ সেটা অসাধারণ। তো আসার পরে এই ভাইজানরে আমি পাইছি। এই ভাইজান থেকে আমি এই মাজারের কিছু আধ্যাত্মিক কারামত, কিছু তথ্য নিব। তো আপনাদেরকে আমি আবার দেখাই লোকেশনটা, ভিউটা এত সুন্দর লাগতেছে যেটা আমার খুব হিংসে হচ্ছে। যদি আমার বাড়ি এখানে হতো, এখানে থাকতে পারতাম, হ্যাঁ অসাধারণ হতো। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে আমি এমন একজন আউলিয়ার কথা বলবো, এমন একজন আউলিয়ার জীবনী শোনাবো, এমন একজন আউলিয়ার আধ্যাত্মিকতা কারামত শোনাবো। প্রাকৃতিক এক মনোরম পরিবেশের মাঝে ওনার মাজারটা এলাকার মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গা। দর্শক চলুন এলাকার এক স্থানীয় ভাইয়ের সাথে গল্প করি, পরিচিত হই। ভাইজান, আপনি কোন এলাকার?
আমি
এই এলাকার, মানে এখানকার স্থানীয়। এই জায়গার ঠিকানাটা একটু বলবেন?
এটা হলো আপনার পূর্ব মধ্যম সুরেশপুর ইউনিয়ন পরিষদ পাহাড়তলি। আগে লইয়ামুড়া নামে চিনত, এখন পাহাড়তলি নাম দিছে। জি,
পাহাড়তলি নাম দিছে। আচ্ছা, এই আউলিয়ার পুরো নামটা কি? আমরা একটু মাজারের সামনে যাই।
এটা হলো আপনার আলমছ শরীফের মাজার।
আলমছ শরীফের মাজার। আচ্ছা, মাজারটা বন্ধ দেখা যাচ্ছে
বন্ধ বলতে আপনার এখানে যেটা হাতিমদার আছিল ওটা ওর বাড়ি ওখানে, যেটা পুরানো হাতিমদার আছিল ওটা মারা গেছে।
ওখানে। আচ্ছা, এটা কি সরকারি জায়গা নাকি?
না,
এই মাজারটা পরিচালনা করে কি কারা?
এটা পরিচালনা করে আপনার গোলা হাতের নামে একটা হাতিমদার ওই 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 পাড়ায় থাকে, কিন্তু অরিজিনাল মালিক হলো ওই পাড়ায়।
আচ্ছা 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 দর্শক,
আপনার আজিজ মেম্বার আছে না, আজিজ মেম্বার তার আত্মীয় আর কি।
হ্যাঁ, এটা কি একটা কবরস্থান?
হ্যাঁ, এটা কবরস্থান।
আচ্ছা, উনি কতশো বছর আগে এখানে আসছে বা কি, একটু বিস্তারিত বলেন।
এটা আপনার ধরেন অনেক অনেক ধরেন, মানে এটা বলে শেষ করা যাবে না, কারণ আমাদের বাপদাদার, আমাদের দাদা তারা পর্যন্ত কি এদের আগে এই জিনিসটা।
হুম, আচ্ছা
এই মাজারটা কিন্তু শাহ উমরের মাজারের, মানে শাহ উমরের বাগিন এটা, এর মাজারটাই কিন্তু বড়।
ও আচ্ছা, শাহ আমর রহমতুল্লাহর মাজার আছে সামনেই, ওই মাজারটার ওনার ভাগিনা উনি, ওনারা ওই যে ইয়েমেন থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও
শাহ আমর রহমতুল্লাহ তো হইলো ইয়েমেনের বাদশা ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, ওনার ভাগিনা একসাথে ওনারা আসছেন শাহজালাল শাহপরান রহমতুল্লাহর সাথে।
হ্যাঁ হ্যাঁ, আলমছ শরীফ ওর কিন্তু স্থানীয় বাড়ি এই জায়গায়।
আচ্ছা, ওনার আধ্যাত্মিকতা কারামত একটু বলবেন।
ওর কেরামতি যেটা আমরা শুনছি আমাদের বাপ তারার থেকে, আমাদের দাদা তারার থেকে, আপনার ওই ওখানে দুইটা তুলা গাছ দেখা যাচ্ছে, কথাটা বুঝছেন? ওই দেখেন ওই তুলা গাছ
দুইটা তুলা গাছ কোথায়? এই তুলা গাছ না মাঠের মাঝখানে?
আপনার ওই বিলের মাঝখানে, ওই বিলের মাঝখানে
বিলের মাঝখানে। একটু আমরা একটু আর একটু সামনে আগাই, বিলের মাঝখানে দুইটা তুলা গাছ দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, আমিও দেখতেছি বিলের মাঝখানে দুইটা তুলা গাছ দেখা যাচ্ছে। হ্যাঁ,
এগুলো অনেক পুরানো তুলা গাছ। এই তুলা গাছের আগায় আপনার কি ছাই বোয়াই দিয়ে মাছ খাওয়াইছে।
চাই বয় দিয়া, মানে পানি ছাড়াই, মানে চাই বসাই দিয়া মাছ খাওয়াইছে,
হ্যাঁ হ্যাঁ, ও তো আল্লাহর হাজবন্ধ, ও ওখানে ছাই বোয়াই দিয়ে মানুষের কি ওর ফ্যামিলির কি মাছ খাওয়াইছে।
মাছ খাওয়ায়।
আর এমন এমন তথ্য ওর ফ্যামিলির থেকে আমরা পাওয়া তথ্য আর কি।
আচ্ছা, হুম,
আপনার ওর ভাই আরেকটা রেঙ্গুম ছিল, কথা বুঝছেন তো?
আচ্ছা, হুম
ওর ফ্যামিলি বলতেছে যে মানে কি ওদিকে যাওয়া যাবে না, ও বলতেছে যে আমি আমার ভাইয়ের সাথে দেখা করে আসবো, একটা মশা দাও, মানে মশাটা আমার ভাইয়ের খাওয়াই নিয়ে আসবো।
হুম, আচ্ছা
তো যাওয়ার সময় আমাদের আলমছ শরীফ হুজুরের একটা শার্ট বড় ভাই নিয়ে গেছিল, মানে যাওয়ার সময় কাজ করতে যাওয়ার সময়।
আচ্ছা,
তো বলতেছে যে আমার শার্ট একটা নিয়ে গেছেন আমার ভাইয়ে, আমি আল্লাহ বাঁচা রাখলে ওই শার্টটা সহ নিয়ে আসবো।
হুম হুম, আচ্ছা, হুম,
তো এরকম অনেক কিছু মানে কি কুদরতি আমরা শতকরা আমরা 60% আমরা জানবো, কিন্তু 100% জানবো যে এরকম আরো মুরব্বী ধরনের লোক আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি যতটুকু জানেন অতটুকুই আমরা একটু,
তো হ্যাঁ, আমরা যতটুকু জানি বিগত আমি এই রোড কিছুই ছিল না, এটা শুধু একটা হাঁড়ি ছিল, আমরা রিক্সা চালাইতেছি এই টাইমে, কথাটা বুঝছেন?
মানে এই রোডটা কোথা থেকে কোথায় গেছে বলেন তো?
এই রোডটা আগে ছিল যে শুধু ওই বয়লা মুখ পর্যন্ত, কথাটা বুঝছেন?
কোথা থেকে শুরু হয়েছে?
এটা আপনার চকরিয়ার থেকে এটা বয়লা মুখ পর্যন্ত যাওয়া যাচ্ছে শুধু, মানে ওই সাইড, হ্যাঁ না না ওই আপনার গ্রাম ওইটা পর্যন্ত, ওই সাইড আর কোনো রোড ছিল না।
এই পাহাড়ের বন্ধ, হ্যাঁ, ওই গ্রাম ওটা বন্ধ, আমার পিছনে যে, হ্যাঁ হ্যাঁ,
এই টাইমে ছিল যে মাত্র একটা রিক্সা যাওয়ার মতো একটা আড়ি, মানে ছোট রোড, কাঁচা রোড।
আচ্ছা, হুম হুম
তো আল্লাহ দিছি যে এখন পিচ হয়ে গেছে, রোড হয়ে গেছে।
হুম, এদিক দিয়ে কোথায় যাওয়া যায়?
তাহলে মাজারটা এটা দিয়ে এখন একদম আলীকদম লামা চলে যেতে পারবেন।
আলীকদম যেতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ, আপনার 40 মিনিটের ভিতরে আলীকদম পৌঁছে যেতে পারবেন।
কয় কিলোমিটার হবে আনুমানিক আলীকদম?
এটা আপনার প্রায় 45 কিলোমিটার হবে, 45, হ্যাঁ 45-50 কিলোমিটার হবে
এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায় আমরা কি আলীকদমের একদম গোড়ায় যেতে পারবো মোটরসাইকেল নিয়ে?
একদম আলীকদম না, আপনার কি আলীকদম শেষ সীমান্তে চলে যেতে পারবেন,
না, আলীকদম বলতে আমরা আলীর গুহায় যাব।
আলী শোরুম হয়ে যেতে পারবেন।
হ্যাঁ, সুড়ঙ্গ কতক্ষণ লাগবে?
আপনার ধরেন মোটর সাইকেল নিয়ে গেলে আধা ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যাবেন।
সুড়ঙ্গ এই রাস্তায়।
হ্যাঁ, মেইন রোডে দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই প্রসঙ্গে আর যাবো না, আমরা এই প্রসঙ্গে আসি। আচ্ছা, তা ওনার বর্তমানের কিছু আধ্যাত্মিকতা কারামত বলেন, বর্তমানে ঘটে যান।
না, ওর বর্তমান বলতে কেউ যাওয়ার সময় যেগুলো দেখাই গেছে এগুলো ওদের এলাকার ধরেন আমার পুরান বাড়ি হলো এদের বাড়ির পাশে, কথাটা বুঝছেন?
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো আমি ওখান থেকে এসে এখানে জায়গায় কিনে ঘর বানছি, কিন্তু আমরা ছোটকাল থেকে যতটুকু দেখতেছি আমরা যাওয়ার সময় যথেষ্ট পরিমাণ কি সম্মান করি
আচ্ছা, হুম, আচ্ছা
আলমছ শরীফ বাজানকে, কারণ ও একটা জিন্দা মানুষ হয়ে কি আল্লাহর ওলি হিসাবে প্রতিষ্ঠান দেখাই গেছে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা।
কারণ আমরা অনেক কিছু ফল পাইছি।
এখন আপনারা মাজারে আসেন, খেদমত করেন?
হ্যাঁ, আমরা আসি, এই দিনে তো উরুস গেছে এখানে, মানে আপনার জাঁকজমট করে কোনো কিছু হয় না আর কি, মাহফিল হয়।
উরুস গেছে,
তো এই জিনিসটা আপনার পরিচালনার গুণে কি আজকে এই পরিস্থিতি, আপনার পরিচালনা ঠিক থাকলে এখানে এসে ধরেন এই তো কি আপনার পরিচালনা ঠিক না বিদায় যার আসে এইভাবে কি এই বসার স্থান আছে বলতে কি আপনার এই জিনিসটা আরো একটা ভালো একটা পরিবেশ করানোর দরকার ছিল, যে মাজারটা চিনার মতো পরিযোগিতা এখন নাই।
মাহফিল হয়। আচ্ছা, তো এখন মানুষ এসে কি করে এখানে? মানে মানুষের এই যে এখানে এখানে বসার স্থান আছে না? বুঝতে পারছি। তাহলে তাহলে উনি এই তুলা গাছে বৈশা বৈশা মানুষকে মাছ খাওয়াইতো।
তুলা গাছের আগায় কি
আচ্ছা, উনি কি বিয়ে শাদী করছে? বিয়ে শাদী করছে?
না না না, ওর ফ্যামিলি আছে, ওর আত্মীয় আছে এখানে, হ্যাঁ ওর মা বাবা এখানে, এই জন্মস্থান এখানে, ওই আপনার টন্ডুল দেখা যাচ্ছে যে এর সাইডে, কথাটা বুঝছেন?
ওনার কোনো বংশধর নাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টন্ডল দেখা যাচ্ছে এখান থেকে, তো দেখা যাবে না ওইভাবে।
হ্যাঁ, কারণ আপনার এই ব্রিজের গোড়াইলে আমি মতর হালকা ড্যান সাইডে গেলে মতর ওর
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি,
এরা অনেক কিছু দেখাইছে।
অনেক কিছু দেখাইছে।
হ্যাঁ, অনেক কিছু দেখাইছে, যেটা আমরা আপনার ধরেন আমি মিডিয়ার মাধ্যমে বললে হবে না, শুধু যেটা বাস্তব কথা সেটা বলতে হবে।
হুম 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 হুম,
ও অনেক গুণ আছে, কারণ আমরা অনেক গুণ পাইছি, কারণ আমরা যাওয়ার সময় অনেক কিছু মনে মনে গোপন ভাবে নিয়ত করে যাই, আল্লাহ সামর্থ্য ওর উসিলায় কি, কারণ বলছে যে কি আল্লাহ সব চাইতে বেশি পছন্দ করে আর সব কিছু সরাসরি কি আল্লাহর কাছ থেকে চাইলে।
অনেক গুণ আছে, নিয়ত মানুষ করে দেয়। হুম, হুম
তাহলে দ্বিতীয় কথা হচ্ছে যে আল্লাহ প্রথমে নবী পাঠাইছে, এরপরে কি ওর সহ সঙ্গী পাঠাইছে।
হুম,
সঙ্গী মানে কি ধরেন ওলিদের মাধ্যমে তো যখন একটা কি
মাশাআল্লাহ, সুন্দর কথা বলছেন। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আপনার থেকে বিদায় নিয়ে গেলাম। দর্শক, এখানে স্থানীয় লোকদের আসলে পাহাড়ি এলাকায় একটু গরিব মানুষের সংখ্যা বেশি থাকে, অনুন্নত আছে। তো পীরাউলিদের খেদমত করে ওরা এই বিশ্বাসটা অর্জন করছে যে হয়তো ওনাদের উসিলায় আমরা ভালো কিছু পাচ্ছি বা ভালো কিছু পাবো। এটা এটা ওনাদের বিশ্বাসের জায়গা থেকে আসলে এটা মানে হয়। তো এটা যার যার বিশ্বাসের জায়গা, ওনারা বিশ্বাস করে, এই কারণে পীরাউলির খেদমত করে। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা এখন অনেক উন্নত এলাকা। আমি ভিডিও শুরুতে বলছি, এটার ভিউ দেখলে আপনি বুঝবেন এটা যে কতটা উন্নত একটা এলাকা হয়ে গেছে। এটা মানে পর্যটকের জন্য আসলে একটা অসাধারণ জায়গা। প্রচুর লোকজন এখন আসে, এদিক দিয়ে আবার ইয়েতে যায়, লামা যায়, আলির সুড়ঙ্গে যায়, সহজ রাস্তা এটা।
হ্যাঁ আপনার ওই যে।
পর্যটন কদুর করছে ম্যানেজার, ওই দেখেন।
তো হ্যাঁ, ও পর্যটনের আবার টুরিস্টের জন্য ইয়েও করছে না এই পাহাড়ে?
হ্যাঁ, ওখানে একটা করছে, আবার এখানে একটা করছিল, কথাটা বলছেন। ওটা সরকার শেষ হওয়ার পরে কি বাতিল হয়ে গেছে, এখনো রানিং আছে।
আচ্ছা আচ্ছা, বাতিল হয়ে গেছে। দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইমানের সাথে থাকবেন। আমার সবসময় আমি বলি যে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, বাংলাদেশে আনাচে কানাচে পাহাড়ে পর্বতে অসংখ্য পীর আউলিয়াদের মাজার আছে, পীর আউলিয়াদের জীবনী, আধ্যাত্মিক ঘটনা আছে। দর্শক, কেউ বিশ্বাস করবেন আর কেউ করবেন না, এটাই স্বাভাবিক। যে বিশ্বাস করবেন সে তো করবেন, আর যে করবেন না সেটা তার নিজস্ব ব্যাপার। দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।